আসসালামু আলাইকুম। আপনি আইফোনে যে কোনো আপডেট করেন না কেন, কয়েকটি কাজ আছে বা সেটিংস আছে, এইগুলো আপনি যদি ঠিকঠাকভাবে করেন তাহলে আপডেট করার পরে আপনার ফোনে কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না। তো চলুন দেখে নিই কোন কোন সেটিংসগুলো আপডেট করার পরে আমাদের চেঞ্জ করা বা সেট করা উচিত সেগুলা। প্রথমে যেটার কথা বলবো সেটা হলো বেটা ভার্সন। আপনি যদি ব্যবহার করে থাকেন তাহলে বেটা ভার্সনটি আপনাকে অফ করে দিতে হবে। তো আপনি যদি আপনার সেটিংসে চলে যান, আইফোনের সেটিংসে যাবেন, সেটিংস থেকে জেনারেল যাবেন, জেনারেল যাওয়ার পরে এখান থেকে সফটওয়্যার আপডেট অপশনে আসবেন। সফটওয়্যার আপডেট অপশনে আসার পরে এখানে আপনার বেটা অপশন দেখতে পাবেন। এখানে বেটা অপশনটা আপনি অফ রাখবেন। যদি বেটা অপশনটা অফ রাখেন তাহলে হবে কি, আপনার বেটা অপশনটা আর এই অফিসিয়াল যে ভার্সনটা আছে বা স্টেবল যে ভার্সনটা আছে এই ভার্সনটাই আপনার কাজ করবে। বেটা ভার্সন নিয়ে আপনার ফোনের কোনো মাথা ব্যথা থাকবে না। সো কি করবেন, এখান থেকে বেটা ভার্সনটা আপনারা অফ করে রাখবেন। ব্যাস, এখান থেকে চলে গেলেন। এখন এরপরে যে কাজটা করবেন সেটা হলো আপনাদের ফোনে যে অ্যাপসগুলো আছে এগুলা আপ টু ডেট করতে হবে। কিভাবে আপ টু ডেট করবেন, আপনারা যদি অ্যাপ স্টোরে যান, এখানে আসার পরে আপনাদের কোন কোন অ্যাপসগুলা আপডেট করা প্রয়োজন সেটা দেখতে পাবেন। তো এটার জন্য কি করবেন, এখান থেকে আপনার যে অ্যাপেল আইডি প্রোফাইলটা আছে এটার উপরে ক্লিক করবেন এবং করার পরে এখানে নিচে আসবেন, আসলেই দেখতে পাবেন যে অ্যাপসগুলো আপনার আপডেট করা দরকার সেগুলো আপনার এইখানে আপডেট অল এই অপশনে থাকবে। তো এটাকে আপনি একবার রিফ্রেশ করবেন, করলে যদি কোনো অ্যাপ আপডেট করার দরকার হয় সেক্ষেত্রে এইখানে এই লিস্টে সেটা অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখেন আমার প্রথমে কিন্তু দুইটা দেখাচ্ছিল, এখন নয়টা দেখাচ্ছে। তার মানে আমার নয়টা অ্যাপস আপ টু ডেট করলে আমার এই ফোনটা iOS এইটিনের সাথে একবারে পারফেক্ট হবে এবং এই অ্যাপস রিলেটেড কোনো আপডেট আর চাইবে না। সো আমরা কি করব, এখান থেকে এই অ্যাপসগুলো আপডেট করে নিব। আপডেট অলে ক্লিক করে আপডেট করে নিব। আমি এখন ভিডিও রেকর্ড করতেছি যার কারণে আপডেট দিচ্ছি না, আমি পরে আমার মতো করে এই অ্যাপসগুলো আমি আপ টু ডেট করে নিব। তাহলে এই অ্যাপসগুলা যেগুলো আমাদের থার্ড পার্টি অ্যাপস থাকে, এই অ্যাপসগুলো কিন্তু আপনার দেখা যায় যে এই আপ টু ডেট না থাকার কারণে হিটিং প্রবলেম হয়, ফ্রিজিং প্রবলেম হয়। এই প্রবলেমগুলো কিন্তু আপনার আর হবে না যদি আপনি আপনার ফোনের এই অ্যাপসগুলো আপ টু ডেট করে নেন। থার্ড পার্টি অ্যাপসগুলোর সমস্যা হয় এই কারণেই, যখন দেখে যে আপনার iOS ভার্সনের সাথে আপনার ফোনের যে অ্যাপসগুলো আছে এইগুলো আপ টু ডেট থাকে না, তখনই বেশিরভাগ সময় আমরা দেখি এরকম প্রবলেম হয়। শুধু তাই না, আমাদের যদি কোনো অ্যাপস ফোনে আপডেট আসে সেক্ষেত্রে আমরা দেখি ওই অ্যাপসটা একটু কম কাজ করে বা ওই অ্যাপসটা কাজ করতে চায় না। তো যখন আপনার এরকম প্রবলেম হবে বা দেখবেন যে এরকম হচ্ছে, তখন চেষ্টা করবেন এটা আপ টু ডেট করার, অর্থাৎ যে অ্যাপসগুলো আপনার ফোনে ইনস্টল করা আছে সেগুলো আপডেট করে নেবেন।
এরপরে যেটির কথা বলবো সেটা হলো আমাদের ক্যারিয়ার আপডেট করতে হবে। ক্যারিয়ার আপডেটটা আপনি সব সময় দেখতে পাবেন না। এটা আপনি যদি সেটিংয়ে যান, সেটিংস থেকে জেনারেল যান, জেনারেল থেকে অ্যাবাউট অপশনে যান, অ্যাবাউট অপশনে গেলে এখানে আপনি ফোন স্ক্রল করলে এটা আসে। এটা কিন্তু সব সময়ের জন্য আসে না, জাস্ট এটা আপনি স্ক্রল করবেন, করলে এইখানে আপনার যে ক্যারিয়ার আপডেট আছে সেই ক্যারিয়ার আপডেটটা কিন্তু এটা এখানে অটোমেটিক একটা পপ আপের মাধ্যমে শো করবে। তো আমি এখানে স্ক্রিনে দেখাচ্ছি, এরকমই পপ আপ আপনাদের শো করবে। তো এরকম পপ আপ শো করলে আপনি আপডেট দিয়ে নেবেন, অবশ্যই ক্যারিয়ার আপডেট দিবেন। এটা আসার কারণ হলো আমাদের ফোনে যে আইওএস ভার্সন আছে, এই আইওএস ভার্সনটা দেখা যায় যে আপ টু ডেট করার জন্য সেটিংসের সাথে, নেটওয়ার্কের সাথে, সব কিছুর সাথে অ্যাডজাস্ট করার জন্য এই ক্যারিয়ার আপডেটটা আসে। তো আমরা ক্যারিয়ার আপডেটটা করে নিব। এরপরে আমি সব সময় যে কথাটি বলি যে আপনারা আপডেট করার পর অবশ্যই ফোনটা চার্জে দিবেন। এটা হতে পারে আপনার ফোনটা একটু আপডেট করলেন, একটু কমপ্লিট হলো, দেন কিছু সময় পরে আপডেট করলেন, সাথে সাথে যে আপনি চার্জে দিবেন এরকম না। ধরেন রাত্রে আপনি আপডেট করেছেন, আপনার সকালে ফোনে চার্জ আছে, তারপরেও কি করবেন, আপনি ফোনটাকে সকালে আরেকবার চার্জ করে নেবেন এবং সেটা ফুল হান্ড্রেড পারসেন্ট চার্জ করে নেবেন। যদি আপনি মনে করেন যে হান্ড্রেড পারসেন্ট চার্জ করলে আপনার সমস্যা হবে, সেক্ষেত্রে আপনি নাইনটি থেকে হান্ড্রেড পারসেন্ট এর ভিতরে চার্জ করবেন। আমি বলি আপনি যদি ফোনে হান্ড্রেড পারসেন্ট চার্জ দুইবার তিনবার করেন তাহলে আপনার ফোনের ব্যাটারির উপরে কোনো প্রকার ইস্যু হবে না। অনেকের ধারণা যে হান্ড্রেড পারসেন্ট চার্জ করলে ব্যাটারি হেলথের উপর প্রভাব পড়ে বা ব্যাটারি সাইকেল কাউন্টের উপর প্রভাব পড়ে। ভাই, আপনার ফোনটা নিছেন তো শুধু ব্যবহার করার জন্য, তাই না? সো এইখানে একটু আপনি যদি এই সব বিষয়গুলো একটু দেখেন তাহলে দেখবেন যে আপনার ফোন আপডেট করার পরে এরকম কোনো প্রবলেম হচ্ছে না, হিটিং ইস্যু, তারপরে হলো আপনার ফ্রিজিং ইস্যু, টাচ ইস্যু, এই সমস্যাগুলো আর হবে না। এরপরে কি করবেন, এরপরে ফোনটা চার্জ দিলেন, ব্যাস হয়ে গেল। এখন আর একটা কাজ করবেন। আমি কিন্তু এই কথাগুলো পূর্বের ভিডিওতেও বলি এবং নতুন যে ভিডিও আছে সেগুলাতেও বলি। কেন বলি? যারা আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার আছে, যারা আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখতেছে, তারা যেন এই বিষয়গুলো সম্পর্কে অবগত থাকে। কারণ আমি সেই দুই হাজার আঠারো সাল থেকে আমার চ্যানেলে ভিডিও ছেড়ে যাচ্ছি, এটাই কিন্তু সবাই কানেক্টেড না। সবাই যদি কানেক্টেড থাকতো, সবাই যদি ভিউ করতো, তাহলে দেখা যেত যে আজ আমি আপনাদের আপনারা যতটুকু আমাকে সাপোর্ট করছেন তার থেকে বেশি আমি সাপোর্ট পেতাম। তো যাই হোক, ওটা কোনো বিষয় না। বিষয়টা হলো আপনারা কিভাবে ভালোভাবে আপনাদের iphone টা ব্যবহার করবেন সে নিয়েই আমার ভিডিও তৈরি করা, এবং যাতে আপনাদের ফোনে কোনো প্রকার সমস্যা না হয় সেই সব বিষয়গুলো আপনাদের আমি সঠিকভাবে সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব।
আপডেট কমপ্লিট হলে আরেকটা কাজ করবেন, সেটা হলো ফোনটা বন্ধ রাখবেন কিছু সময়ের জন্য। আপডেট কমপ্লিট হলে আপনার ফোনটাকে আপনি কিছু সময় পাওয়ার অফ করে রাখবেন, একবারে বন্ধ করে কিছু সময়, ধরেন পাঁচ মিনিট দশ মিনিট হলে আরও ভালো। আপনি যত সময় বন্ধ করে রাখবেন, ফোন বন্ধ করে রাখলে আপনার কোনো সমস্যা হবে না, বরঞ্চ ফোন যদি আপনার ওপেন থাকে সেক্ষেত্রে দেখা যায় যে সমস্যা হয়। তো আপনি কিছু সময় বন্ধ করে রাখবেন। আর হ্যাঁ, আরেকটা বিষয় খেয়াল রেখে আপনার ফোনটাকে আপনার বন্ধ করে রাখতে হবে, সেটা হলো এইখানে যে চার্জ পার্সেন্টেজ দেখবেন, এটা দেখে আপনাকে ফোনটা বন্ধ করতে হবে। অনেকেই কি করেন, দশ পার্সেন্ট চার্জ আছে, পাঁচ পার্সেন্ট চার্জ আছে, ঠিক সেই সময় ফোনটা বন্ধ করেন। এইরকম বন্ধ করলে দেখা যাবে যে আপনার ফোনটা পরে আর পাওয়ার অন হচ্ছে না। তো এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল করবেন। ফোনে চার্জ রেখে আপনি বন্ধ করেন, কিছু সময় পাঁচ মিনিট দশ মিনিট পরে ফোনটাকে অন করেন এবং আপনি ফোনটা ব্যবহার করা শুরু করেন। ইনশাল্লাহ আপনার ফোনে এই আপডেট করার পরে কোনো প্রকার সমস্যা হবে না। আপনি যে কোনো আইওএস আপডেট করেন না কেন, আমি যে সেটিংসগুলোর কথা বলছি, যে স্টেপগুলোর কথা বলছি, এগুলো আপনি ফলো করবেন, ইনশাল্লাহ আপনার ফোনে কোনো সমস্যা হবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।